হে ভগবান, এটা আমি কি করেছি? আমি চশমা পরেছি, আমি চুলটা এরকম বেঁধেছি, আমি সিঁদুরটা বেঁকিয়ে পরেছি, আমি জামা পরেছি, এটা আমি খুব ভুল করেছি, খুব ভুল করেছি। হ্যাঁ, এটাই বাস্তব, এটাই শুনতে হয় আমাদের মতো মধ্যবিত্ত ঘরের বউদের। তুমি এই শাড়িটা পরেছো, এটার দাম আর কত হবে, তোমাকে পুরো না তার মতন লাগছে। এমন একজনের সঙ্গে তুলনা করবে যেটা তুমি ভাবতেও পারবে না, তোমার কল্পনারও অতীত। এরকম অনেক মানুষ আছে যাদের জন্ম হয়েছে শুধু অন্যকে ছোট করা। যদি তোমার শ্বশুরের একটা মস্ত বড় বাড়ি থাকে, তোমার স্বামী যদি কোনো সরকারি পদে চাকরি করে, তাহলে তোমাকে এগুলো শুনতে হবে না। ওই যে কথায় আছে না, স্বামীর রোজগার থাকলে বউ, ওই যে কথায় আছে না, স্বামীর রোজগার থাকলেই বউয়ের নাম লক্ষ্মী। এটা একদম বাস্তব কথা। আর এগুলো যদি তোমার থাকে, তাহলে তোমার চোখটা টেরা, নাকটা বাঁকা, দাঁতটা বেরোনো, সে যাই হোক না কেন, তাও তুমি লক্ষ্মী। এটাই না আমাদের সমাজ, কথাটা মিলিয়ে নিও, একদম বাস্তব কথা। যারা আমাদের মতো মধ্যবিত্ত ঘরের বউ, দেখবে একটা সামান্য কিছু জিনিস পরে বেরোবে বাইরে, হাজারটা কথা তোমাদের শুনতে হবে। কে কে আমার সঙ্গে আমার মতন এরকম কথাগুলো শুনতে হয় অবশ্যই আমাকে জানিও। নমস্কার, ধন্যবাদ।